হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। অনেকদিন পর চলে আসলাম তোমাদের সামনে একটি ভিডিও নিয়ে। তো ভিডিওটা দেখেই বুঝতে পারছো যে আজকে গেছে সোমবার। তো সকাল থেকে ভিডিও ছাড়তে পারিনি, যেহেতু এডিট করা হয়নি, তাই ভয়েস ওভার দেওয়া হয়নি। তো দেখো এদিকে পুজোর জোগাড় করতে বসে গেছি, সব জিনিসপত্র নিয়ে, এদিকে ফুল বেলপাতা সব কিছু নিয়ে বসে গেছি। তো দেখো ফাইনালি দেখো সাজানো আমার হয়ে গেছে, কিন্তু পুজো কমপ্লিট হয়নি, সাজিয়েছি, এবারে পুজো করব। তো এদিকে দেখো এই যে শিবের মাথায় যে জল ঢালার ইটা, ওটা সাইডে করে রেখেছি, পরে বসিয়ে দেবো, আগে পুজোটা করি তারপরে। তো দেখো এই যে এবার দুধের মধ্যে কিছুটা ফুল, দুব্বা, তুলসী পাতা দিয়ে, ঘি মধু দিয়ে তারপরে সেটাকে রাখছি। তাহলে যদি কিছু না হয় তাহলে বা দিতে ভুল হয়, তবে ওর মধ্যে থেকে ঘি মধু সবই থাকবে, সেইটা দিয়ে শিবের মাথায় জল দেওয়াটা হয়ে যাবে। তো এবার দেখো শিবকে আমি দই দিয়ে অভিষেক করছি। তো দেখো দই মাখিয়ে দিলাম, এরপরে দিয়ে দিলাম দেখো মধু। তো মধু দেওয়ার পরে দিলাম ঘি, তারপরে এই যে দুধ দিয়ে স্নান করিয়ে দিলাম। তো স্নান করানোর পরে এবার গঙ্গা জল মেশানো, নর্মাল জলের মধ্যে গঙ্গা জল মেশানো ছিল, সেই জলটা দিয়ে স্নান করিয়ে দিলাম। এবার দেখো সেই ওপর থেকে যে জল পড়ে কলসিটা, ওই কলসিটা বসিয়ে দিলাম। এবার ওর উপরে দুধ একটু ঢেলে দিলাম। এবার দেখো কত সুন্দর করে জল পড়ছে ফোঁটা ফোঁটাভাবে। তো তারপরে দেখো বেলপাতা দিয়ে দিলাম, বেলপাতা দেওয়ার পরে দুব্বো দিয়ে দিলাম, এবার একটা নীলকণ্ঠ ফুল দিয়ে দিলাম। তো এবার আমাদের গোবিন্দকেও দিয়ে দিলাম। তো এই যেখানে ছোবা ধরাবো, তো আর ওই যে মধ্যেখানে একটা কর্পূর দিয়ে দিয়েছিলাম, তাহলে ধরাতে সুবিধা হবে, কারণ এখানে তো পাটখটি নেই, সেগুলো গ্রামের দিকে পাওয়া যায় বা বাড়ির দিকে আছে, এখানে তো পাওয়া যাবে না, সেই জন্য। তো ফাইনালি দেখো ধরে গেছে। এবার আমি ধূপকাঠিগুলো ধরিয়ে নিচ্ছি। তো ধূপকাঠি ধরানো হয়ে গেছে, আমি ধূপকাঠিগুলো গেঁথে নিচ্ছি। আর এদিকে তো প্রদীপ ধরিয়ে নিয়েছি, এবার আমি পুজো করব। তো দেখো ধূপটা নাড়িয়ে একটু ধোঁয়াটা ভালো করে করে নিলাম, এবার আমি পুজো করব। তো দেখতেই পেলে আমি কত সুন্দর উলু দিয়ে পুজোটা করে নিলাম। অনেক দিন পরেই উলু দিলাম, তো সেই জন্য হয়তো ভালো হয়নি ঠিক করে। তো এবার দেখো প্রদীপ দেখিয়ে নিলাম দুজনকেই, শিব ঠাকুরকে এবং গোবিন্দকে, রাধাকৃষ্ণকে প্রদীপ দেখিয়ে নিলাম। এবার দেখো ধূপকাঠিটা দেখিয়ে নিল। তো ধূপকাঠির ছাইটা হাতের উপর পড়েছিল।
তো জায়গা ছিল না ওপরে, তো সেই জন্য এই সাইডটাতেই বসিয়ে পুজোটা করলাম, পরে উঠিয়ে নেব আবার। তো দেখো ধূপ দিয়ে প্রণাম করে নিলাম একদম ধূপ দেখিয়ে। আর আজকে মারাত্মক গরম ছিল বাইরে, বলার কথা না। তো দেখো এইদিকে দরজাটা খুলেছি অনেক দিন পর। তো এবার দেখো পুরো ঘরে আমি ধূপ দেখিয়ে দিচ্ছি সুন্দর করে। আর সত্যি বলতে আমার ধূপের গন্ধটা খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে। তো দেখো এইদিকে রান্নাঘরে, এদিকে রাস্তার দিকে, সব দিকে ভালো করে ধূপের ধোঁয়াটা দিয়ে দেখো এদিকে ঘরে লক্ষ্মীর একটা ক্যালেন্ডার ছিল, লক্ষ্মীর ছবি, গণেশের ছবি, গোবিন্দের ফটো ছিল, ওখানে দেখিয়ে দিলাম। এবার নিয়ে এসে এখানে রেখে দিলাম। এবার দেখো আমার বোনও স্নান করে নিয়ে এসে এই যে এখন পুজোতে বসে গেছে। তো ফুল জল দিচ্ছে সবাইকে। দেখো এবার দেখো দুধ ঢেলে দিচ্ছে, এবার গঙ্গা জল ঢেলে দিল, এবার প্রণাম করে নিল। তো দেখো ফাইনালি রেডি হয়ে একদম যাব এখন মন্দিরে। তো বোন দেখো সব নিয়ে বাইরে গেল, আমি হচ্ছে ঘরটা তালা মেরে নিয়ে এখন রওনা দিলাম। তো এই দেখো আমরা দুজন যাচ্ছি, যাব একটু রাস্তার পাশে একটা মন্দির আছে সেইখানে। তো দেখো চলে এসেছি। এবার যেতে যেতে এই যে আমাদের বাড়ির এই পাশের গলিতে একটা দুর্গা মন্দির ছিল, সেখানে এই যে মা লক্ষ্মী ছিল। তো আমি বোনকে বললাম যে এখানে একটু ফুল জল দিয়ে আয় আর একটা ধূপকাঠি ধরে দিয়ে আয়। তো আমার বোন সেই মতো করলো। তো দেখো এবার ফাইনালি যাচ্ছি রাস্তার দিকে। তো এটা হচ্ছে সেই ওই সামনে দেখতে পাচ্ছ বটগাছটা, এই যে সেই বটগাছটার এখানে, এটা হচ্ছে গৌরোডের পাশে একটা শিব মন্দির আছে। তো এরকম বেড়া বেড়া দিয়ে ঘেরা আছে বটগাছটার পাশে। তো চলে এসেছি ফাইনালি। দেখো জিনিসপত্র নামিয়ে নিলাম। তো এখানে আমরা আগে কোনো দিন আসিনি, আজকেই ফার্স্ট টাইম। তো দেখো ঢুকেই একদম ঘন্টা বাজিয়ে দিলাম। এবার আমি পুজো করতে বসছি। তো এক এক করে সব ঠিকঠাক করে নিচ্ছি আর আমার বোন ভিডিও করে নিচ্ছে। তো এখানে একটা পাশে মাটির প্রদীপ ছিল, তো বোনকে বললাম যে ওটা নিয়ে আয়, ওখানে কর্পূরটা ধরানো যাবে। তো দেখো আগেই শিব ঠাকুরকে এবং নন্দীকে জল দিয়ে একটু ধুয়ে নিলাম। তারপরে দেখো দিয়ে দিলাম এক এক করে ঘি মধু। তারপরে দেখো দুধ দিয়ে দুধ দিলাম। এরপর দেখো গঙ্গা জল দিয়ে শিবের মাথায় দিলাম এবং নন্দীকে স্নান করিয়ে দিলাম। এবার দেখো বেলপাতা দিয়ে দিলাম এবং ফুল অর্পণ করলাম দুজনকেই, নন্দীকে এবং ভোলে বাবাকে। ভেবেছিলাম আজকে শাড়ি পরবো, কিন্তু এত মারাত্মক গরম ছিল সেই জন্য আর শাড়ি পরা হয়নি। হাতের সামনে যা ছিল সেটাই পরে চলে গেছি। আর তারপরে দেখো পান সুপারি টাকা সব দিয়ে দিলাম। এবার দেখো কর্পূরটা ধরাচ্ছি। তো এত হাওয়াও হচ্ছিল সুন্দর বাইরে, খুব ভালো লাগছিল। দেখো কর্পূরটা নিভে গেল, তো আবার ধরিয়ে দেবো পরে। তো এবার দেখো আমার পুজো করা হয়ে গেছে। এবার বোন পুজো করে নিচ্ছে। তো ঘি মধু দিয়ে দিচ্ছে আগেই। তো দেখো ঘি মধু দিয়ে দিল।
এবার দুধ ঢেলে দিচ্ছে। সত্যি কথা বলতে বাইরে প্রচণ্ড গরম ছিল, তো কিছু করার নেই। তো বোন বলছিল চল বাইরে গিয়ে জল ঢেলে আসি, তো সেই জন্য আসা। আর তা বলতে ইচ্ছা থাকলে সবই হয়, তো সেই জন্য চলে এসেছি দুই বোন মিলে। তো দেখো বোনের পুজো করা হয়ে গেল, এবার আমরা বাড়ি যাব। তো দেখো বাড়ির জন্য রওনা হয়ে গেলাম।
সত্যি কথা বলতে এত খিদে পেয়েছিল, বাড়ি গিয়ে খেতে বসে গেছি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।